নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে দুর্গাপূজার প্রথম দুর্গাপূজা, পঞ্চমী। তো দুর্গাপূজা অলরেডি শুরু হয়ে গেছে, আমাদের জন্য একটা আনন্দের উৎসব। তো <clears throat> আজকে সকাল থেকে অনেক কাজ টাজ করা হয়েছে, শ্রদ্ধা তো চলে গেছে, আমি একাই, বাবা আছে, মোটামুটি ভালোই আছে। তো এখন যে কাজটা বিশেষ দরকার সেটা হচ্ছে নৌকাটা জলে ভাসানো। তো আজকে ভাবছিলাম যে হাইসাদা জীবনদা দুই ভাই আসবে, আর একজন হয়তো ডাক দিয়ে নৌকাটা নামাবো, কিন্তু জীবনদা শুধু একা আসছে, হাইসাদা আর এক আত্মীয় বাড়ি গেছে বিশেষ কাজে আর কি। এখন আবার জীবনদা দেখে চেষ্টা করে দুজনে নৌকাটা নামাতে পারে কিনা, তারপর তো অন্যান্য কাজ আছেই। তো এটাই আগে করা দরকার, কারণ একটু পর আবার জীবনদা চলে যাবে। তো দেখেন আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি কি করি। দাদা, কলা গাছ কাটা হয়েছে, পারবেন একা? এই কলা গাছ নিচে দিতে হবে, নিচে দিলে তাহলে খুব সহজেই নৌকাটা টান দিলে যাবে আর কি। বিশাল কলা গাছ গাড়ি নিচে। এই যে দুইজনেই আমরা নৌকা জলে নামাবো, উঠাইছি পাঁচজনে, চারজনে পারি নাই, কিন্তু নামাবো দুইজনে।
এই সাইড দিয়ে নাও, এই সাইড দিয়ে, তাই না? এটা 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 বসছে তুলে এই যে
এটা ঠেক খুলো গিরাইছে নাকি?
কলা গাছের সমস্যা দেখেন, ডালে ডালে গেছে, ধাক্কা দিলে নামবো এখন।
এই যে এটা শুধু দেন লাগবে রে কলা গাছ।
কি ওটা লাগবে কি জন্য? আপনি ধাক্কা দেন।
এই যে এনে ই পড়ে গেছে গা, মাটিতে পড়ছে এক মেরার কেস।
কি তা থাক, সমস্যা নেই, আপনি ধাক্কা দেন এখন।
তাহলে তো এই যাবো গা, ঢুকি যাবো গা।
না কিচ্ছু না, পারছি। চারা কোথায়? হ্যাঁ হ্যাঁ নামানো হয়েছে। এখন তার গাছের দরকার নাই, কলা গাছের। আপনার চারা গাছ কিচ্ছু হয় নাই দাদা, সে লাউয়ের চারা সবই ঠিক আছে।
কই বই।
তো নৌকা উঠানো হলো, উঠানো তো না, নামানো হলো আর কি। উপরে যে কটা পাটাতন ছিল সে কটা লাগিয়ে দেওয়া হইতেছে। এখন মোটামুটি বলা চলে স্বাধীন।
বাবার নিয়ে যাচ্ছি পূজা বাড়ি। আকাশে মেঘ গর্জন করতেছে, হয়তো বৃষ্টি আসতেও পারে নাও আসতে পারে, কারণ এরকম তো প্রায় করে। হ্যাঁ, কয়েকবারই বৃষ্টি আসার সম্ভাবনা থাকে, আবার দেখা যায় চলেও যায়। তো বাবাকে পূজা বাড়ি নিয়ে যাই, আসার সময় আবার নিয়ে আসবো।
হ্যাঁ,
তো উঠেন, নৌকা উঠেন, খুব সাবধানে উঠো, ধর লাগবো।
ধরবো নৌকিটা তো আমি দড়ি রাখছি।
হ্যাঁ, নৌকা নড়বো না, সমস্যা নাই।
তুই কি পরে যাবি?
হ্যাঁ,
পরে যাবি তো সন্ধ্যা তোর মুখে কেমনে রে?
সন্ধ্যা আমি আগে ভাগে আসো মনে এসে তোমার আমি সন্ধ্যা দৌড়ে তারপর তোমার আমি আনার জন্য যাবো না। তোমার একবার নিয়ে আসবো রাত্রে 8টার পরে।
ঘরে লাভ দিস.
হ্যাঁ, তালা দিছি। কি কইছি শুনছ তো? আমি কল সন্ধ্যা দৌড়ে যাবো, যায় পূজা টুজা দেখবো। রাত্রে 8টা 9টার দিকে তোমার এনে বাড়িতে আসুন, খাওয়া দাওয়া করে একবারে, বুঝছো? ওই চিন্তা করবো না, এখন তো আসে না কে। হ্যাঁ,
হ্যাঁ, বেশি দেরি করিস না।
পড়ানোর সময় তো 1 ঘন্টা তো পড়ানো লাগবো। হ্যাঁ, না 10 মিনিট কম বেশি করা যায় নাকি বন্ধা? এটা একটা দাঁড়া বানাইতে হবে, বুঝছেন? চলে আসছি পূজা বাড়ি। ঈশান, কি করতেছ? সারা উঠছে, পকেটে বড়।
নমস্কার তাহলে
ভালোই আছেন না?
এই তো ভগবান রাখছে কোনো রকম। আসেন।
বিবিআই খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সেবা হয়েছে। যান, সেবা করেন তাও নিয়ে প্রসাদ সেবা করেন, ভাত প্রসাদ সেবা করেন।
আচ্ছা, না সেবা করে আইছি, এখন বাবার দিয়ে গেলাম, আবার রাতে নিয়ে যাবো।
আর জান না মুখে
যাও, মোটর ডিউটি আছে।
দুর্গা মা ভরসা, পদ্মা মা ভরসা।
নারকেল কোনো কথা কইলা রে,
মেশে বহ নেট গলাম ছিলাম না, এই
না নারকেল তো সুন্দর নারকেল আনছ।
খাইতে ভালো।
হ্যাঁ না সুন্দর নারকেল হয়েছে,
আটু ভাঙ্গা দিকে আনছিলাম, আটু ভাঙ্গা দিকে আনছিলাম 220 টাকা করে,
100 টাকা করে দিচ্ছ আর কি। মির্জাপুর যে দাম,
110 টাকা। মির্জাপুরের দাম কি করলাম, আটু ভাঙ্গা তো নাহি, এন থেকে নিয়ে যায় মির্জাপুর থেকে আমরা গেলে আর বেশি লাগবো, বেশি লাগবো।
হ্যাঁ মির্জাপুরে 100 টাকা করে বেশি।
এখানে ওই যে আহি যখন তাহলে নিয়ে যায়, গাছে তো নারকেল কাম হয় না।
এই নাম কি রে পাড়া গ্রামে?
মাইশা
নরেশ নরেশ।
হ্যাঁ
মাখনের বলা
দাওটা বসাটাই দাও, বসে থাক, বসে বসে দেখো।
নরেশা পরেশা নরেশ না, নরেশ ভবেশ আর হলো অরুণ।
হ হ হ, অরুণ অরুণ।
ছোট জামা খাবে
আমরা সমস্ত তো আসছিলাম।
আমাকে সঙ্গে নয়সা নাই তো কেউই নাই।
হ্যাঁ না, মাসে আসছিল।
নরেশ হলো যে এই যে আমার কাকাই আছে না আমার লগে, উনি মনীষা ভবিষ্যে ভবিষ্যে
মেশে কি এক যাত্রা আইছে ইন্ডিয়া জন্য কইছিলাম মা ছবি মনে হয় পাইছে পাড়া রষ্ট বহর
মনীষা
ও আচ্ছা ঠিক আছে,
বসেন বাহ।
আমি আসি গিয়ে, আমি তো সন্ধ্যার পর্যন্ত, সন্ধ্যার দিকে যা দুটা দিন আর সময় দিলাম।
যে সুনীল রষ্ট বহর করবো পরের মাসে যে ম্যানেজার
বাদ দাও নাই।
সপ্তমী থেকে বাদ দেবো, সপ্তমীর দিন সকাল থেকে, কালকের দিনটা যেতে হবে আর কি, দুই দিন তো পরে পারলাম না নৌকার জন্য।
বাবে এই যে এটা টানে
প্রসাদ দাও, মানে প্রসাদ দাও, প্রসাদ দাও।
দাদা আসি গে, বাবার এলো আসি গে, পরে আসি।
কোন যাবে? ও হনি আবার যাবে, প্রাইভেট করে যাবে না বিয়ে
হ্যাঁ হ্যাঁ
বিয়ে যাবে হলো প্রাইভেট করে
পরে টরে আসলাম পূজা বাড়ি থেকে, পূজা বাড়িতে আসলাম আবার।
প্রসাদ দিও আর যে খেয়ে যাও তো জেনে যাও
আচ্ছা
বসা দিলে মুখ গেছে গা। কলা বিনা ফল দিল, কলাটা বিনা ফলেরটা দিল।
সাধু প্রসাদ দিছ ঠিক তো?
হ্যাঁ, খাইতে পরে ভাত খাইছি।
রইলো তার তার হয় না, এই জন্য ইয়ে হয় না, খালি এক হয়ে যায়।
শুকাই দিতি।
লেবু দেন নাই?
আমসা টামসা দে, তেঁতুল মেতুল দে।
তেঁতুল একটু শুকাই দেন না, একটু শুকাই দাও।
শুকাই দিলে ভালো।
তেঁতুল হয়ে গেছে না যা। ও মাসি তোমার খাইবার দিবার কই দিয়া হবা যাও। দিয়ে তাতে।
এখন কিচ্ছুই লাগবো না, ওই এখন কিছুই লাগবো না, যে মানুষ ধরছে। অঞ্জু নাড়ু বানাইছ
হ্যাঁ, শেষ। আমাকে বানান, আমাকে বানান শেষ,
শেষ মানে? ও তাহলে ঠিক আছে। আমি কি জানি খাওয়া শেষ নাকি?
খাওয়া শেষ, বানিয়ে খেয়ে নিছি।
মাছ করে নামিয়ে থো।
এমনি আহিনা নামিয়ে নে।
এই বনে আবার ইবে নি। আবার একটু আহাই দিয়ে নে, আবার
এটা কি ঢেপের মোয়া না?
যে ফার্স্টে না দিলে খুবই হয়, পরে না খালি একদম দিকে যায়।
ঘুরে রই আছে।
এত তাও তো একটু গরম যায় না।
তেল ভরে নাম, তেল ভরে নাম।
বাপিকে নিয়ে যে বিয়াতে বানিয়ে নে।
এক দিছি দিলে মাসি।
একা খাই খাইতেছি, যে অঞ্জু আর তুই দিছে মুড়ির মোয়া, ঢেপের মোয়া, লাড়ু দুটা খেয়ে ফেলছে, আর দুটো আছে, আর দুধের লাড়ু,
একটা চিনি আর একটা গুড়ে।
হ্যাঁ চিনির একটা গুড়ের।
তো টেস্ট কেমন হয়েছে?
হ্যাঁ শেষ দিই, তারপরে আর কিছু আছে
না না, ভাত আছে,
না বাকি?
নিরামিষ তরকারি ভাত আছে।
এখন তো নিরামিষ তরকারি,
ঢেপের মোয়া তো খাওয়া ভুলে গেছে সত্যি কথা, অনেকদিন পরে খাবো।
যে বানায় যে কষ্ট কেরা বানাবো, চালা বানানো অনেক কষ্ট, মানে খাওয়া না পরিশ্রম।
হ্যাঁ
মুড়িটা বানান ভালো, নাড়ুটাও বানান যায়।
এই লাড়ুটা খেয়ে দিয়ে কেমন আছে?
এটা সন্দেশ।
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে। তো যাই হোক, দাদা আসছে আমাদের বাড়িতে।
তো পূজা বাড়ি আছে এখনো, বাবাও আছে, আরো হয়তো ঘন্টাখানেক বাবা থাকবে, তারপর বাবাকে নিয়ে চলে যাব। তো পূজার আনন্দ শুরু হয়ে গেছে। আমাদের ছোট গ্রাম, ছোট গ্রাম হিসাবে যথেষ্ট পরিমাণ লোকজনের উপস্থিতি আছে। তো আজকে তেমন আরতি এগুলো হবে না, আরতি হবে না আজকে। আজকে তো পঞ্চমী, পদ্মা পূজা গেল। তো আগামীকাল থেকে আরতি হবে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।